আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। অনেকদিন পর আজকে বিকালবেলা আসছি একটু বাগানে কাজ করার জন্য। আর বিকাল বলতে একেবারে শেষ বিকালই বলতে পারেন, আর একটু পর হয়তো সন্ধ্যা হয়ে যাবে। প্রতিদিন একটু একটু করে কাজ করি, একসাথে সব কাজ করা হয় না। আর ঘরে অনেকগুলো বীজ জমা হয়ে গেছে, বরবটির বীজ, করলার বীজ, তারপরে ভেন্ডির বীজ, সেই সাথে শসার বীজও ছিল। আগেও একবার লাগিয়েছিলাম, কিছুটা গাছ হয়েছে আর কিছু বীজ বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছিল। আবারও নতুন করে ওই জায়গাগুলোতে আর কি লাগাচ্ছি। একটা মজার বিষয় হচ্ছে, গতকালকে আমার একজন প্রিয় আপু কমেন্টে বলেছেন যে আপু তুমি এত জঙ্গলের মধ্যে কাজ করো, তোমাকে কি জোকে ধরে না? তো আমি আসলে জোক ভয় পাই না, ওই জন্য হয়তো আমাকে জোকে ধরে না বা আমার চোখের সামনেও কোনো জোক আমি দেখতে পাই না। আমি মশা খুব ভয় পাই, মশার ডাকটা আমি সহ্য করতে পারি না। ওই জন্য দিনে দুপুরে যদি আমি কোনো জায়গায় বসি তাহলে আমার কানের কাছে মশাগুলো এসে বন বন করে। আর এটাই হয়তো জোক এবং মশার সাইকোলজি। তো যাই হোক, জোক এবং মশা নিয়ে অনেকক্ষণ বকবক করলাম, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। কারণ আজকের ভিডিওতে আমি অনেক কিছুই শেয়ার করেছি আর টুকটাক অনেক কিছুই দেখতে পাবেন। তো এদিকে আমার কাজও শেষ হয়ে গেছে, আমার কাছে যা বীজ ছিল আমি লাগিয়ে নিয়েছি। একটু পর হয়তো মাগরিবের আজানও দিয়ে দিবেন।
জুবেরে ধরায়নি। হ্যাঁ, মানুষ বালা নাই না,
আর এই যে দেখুন আমাদের ছোট্ট টুনটুনি বুড়ি, এত পাকা বুড়িটা, আসলে কি বলবো, আপনারা যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন। আর জুবাইরের সাথে ওর সাপ নেউলের সম্পর্ক।
ড্রাস নাই তুই। ওর নাম কিটা?
ছাগল।
জাগল নি। ওর নাম উদলা নেংটা। হুম, তোর নাম কিটা?
না।
জুজিনা নি। হনো জুবেরে আফা কয়, তুমি আফা নি? হ্যাঁ।
সন্ধ্যার পরে আরিয়ানের বাবা বাজার থেকে সবজি, মাছ, মানে যা যা ছিল বাজার করে নিয়ে আসছেন। আর আমাদের ঘরে আগামী কালকে আর কি কিছু নতুন মেহমান আসবেন। তো নতুন মেহমান বলতে কে কে সেটা তো আপনারা দেখতে পাবেন, মানে আমাদের এক নতুন জামাই, বঞ্জি জামাই, আর সেই সাথে বেআইন আসবেন। তো অনেক কাজ ছিল, সেগুলো সেরে তারপরে আমাদের আর কি রাতের খাবার দাবারের জন্য যা যা রান্নাবান্না লাগবে সেটারই আয়োজন করতেছি। তো একটা মুরগি আনা হয়েছিল, মুরগিটা শিফা আর ওয়াহিদা মিলে আর কি মুরগির লোমটা আলাদা করতেছে।
আর আমরা দুই বোন মিলে বসে বসে এখানে বরবটি কাটতেছি। সবাই মিলে গল্প করে করে সন্ধ্যা থেকে মোটামুটি অনেক কাজ প্রিপারেশন সবটা করেছি। আর তারপরে আমাদের রাতের খাবারটা ভুলে গিয়েছিলাম, তো বরবটি আনা হয়েছে, এখন বরবটিটা কেটে মাছ দিয়ে রাতের খাবারের জন্য রান্না করব। গতকাল রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তারপরে আবার সকাল সকাল উঠে গেলাম, উঠে অফ ক্যামেরায় করে কিছু কাজ সারলাম। তারপরে ফ্রিজে মাংস ছিল, মাংসটা কাটা হয় নাই, ওটা নিয়ে এখন বসেছি কাটার জন্য। মাংসটা কেটে আমি দুই চুলায় আর কি দুই পদের মাংসের তরকারি বসাবো, আর সেই সাথে গটাও একটু গুছাবো। এতক্ষণ থেকে বকবক করে যাচ্ছে, আসলে কে আসছেন কারা আসছেন সেটা আপনাদেরকে বলা হয় নাই। আমার বড় বোনের বড় মেয়ে, আমার যখন ফার্স্ট সার্জারি হয়েছিল তার এক মাস পরে আর কি আমার বড় বোনজির বিয়ে হয়েছিল, আপনারা ভিডিওতে দেখেছিলেন। তো ওই বোনজি আর কি এই প্রথমবার তার হাজবেন্ড নিয়ে আমার বাসায় আসবে। আমার শরীরটা যেহেতু সবসময় ভালো থাকে না, তেমন একটা ভালো নেই, একটা না এক দুই ঘন্টা কাজ করা মানে আমার পক্ষে সম্ভব হয় না। ওর জন্য আমার সেজো বোনকে আনছি আমাকে কাজে হেল্প করার জন্য। তো নতুন মেহমান আসবে, নতুন জামাই, তারপরে সাথে বেআইনও আসবেন, তো একটু ঝামেলা তো থাকে। আর আমি আগে হলে সবটা সামলাতে পারতাম, অনেকজন মেহমানকে আমি একা হাতে রান্না করে খাওয়াতে পারতাম, তো এখন আর সেটা সম্ভব হয় না। ওই জন্য আর কি আমার সেজো বোনকে আনছি আমাকে একটু হেল্প করার জন্য। উনিও সকাল থেকে কাজ করতেছেন।
এটা খালি ঘুমানির অবস্থা দেখো, কিতাবা বড় আরামর জিন্দেগি খাটাইলে রে বা। ও hello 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 hello, কি আরামর জিন্দেগি তোমার।
আমার রান্না বান্নাটা চলতেছে, সেই সাথে আমি গটাও গুছিয়ে নিচ্ছি। আসলে হঠাৎ করে গতকাল রাতেই আর কি সিদ্ধান্ত হয়েছে, মানে ওরা আসবে আজকে আমাদের বাসায়, তো ওই জন্য আমি আর এর আগে থেকে কোনো প্রিপারেশন নেইনি, ঘরও গুছাই নাই। আর আমাদের এখানে যেহেতু দুইটাই বেডরুম, তো আমরা যে রুমটাতে থাকি ওই রুমে আর কি কেউ এলে এখানে বসার জায়গা দেই, যেহেতু ওখানে সোফাও রাখা আছে। আমাদের আর এক্সট্রা কোনো ড্রয়িং রুম নেই যেখানে কেউ আসলে বসবে। বেডরুমেরই আর কি এক পাশে বসার জায়গা, এক পাশে থাকার জায়গা। তো দেখুন আরিয়ান এখনও ঘুমাচ্ছে। আরিয়ানের শরীরটাও বেশি একটা ভালো নেই, গতকাল রাতে হালকা একটু জ্বর এসেছিল, বেশি না। তো ও আসলে অনেকটা লেট করে ঘুমিয়েছে, তাই আজকে এখনও উঠে নাই, সকাল অলরেডি আটটা বেজে গেছে। তো বাকিরা উঠে তো আমার সাথে সাথেই পায়চারি করতেছে। আর আমি এদিকে রান্না বান্নাটা করতেছি, মানে রান্না হচ্ছে আমার বোন আর রান্নাগুলো দেখতেছেন, আর আমি সেই ফাঁকে আমার যে দুইটা বেডরুম আছে দুই রুমটা আর কি ভালো করে একটু জেরে জুড়ে গুছিয়ে নিচ্ছি। আর আমি একদিকে গুছাচ্ছি, রুজিনা আর শারমিন অন্যদিকে এই যে এলোমেলো করতেছে। তো কি আর করব। আর আরেকজন দেখুন ঘুমাচ্ছেন, মায়া লাগতেছে তাই আর ডাকি নাই, গতকাল রাতে অনেকটা লেট করে ঘুমিয়েছে। তো এদিকে দেখুন রান্না বান্না চলতেছে। এক চুলায় আমি কিছু মাংস অলরেডি রান্না করে নিয়েছি, আর আরও কিছু মাংস ভুনা করব, যেটা আমি এক চুলায় বসিয়েছি, অন্য চুলায় মাছ ভাজি চলতেছে। আগে থেকে যেহেতু কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই সব কিছুর আয়োজন করেছি। তারপরেও আমি চাচ্ছি মানে ওরা আসার আগে এই রান্নাবান্নার কাজটা সেরে রাখতে। যেহেতু আমি একা আর কি, আবার বাসায় যদি অন্য কোনো সদস্যরা থাকতেন তাহলে মেহমানরা আসলে ওনারাই আর কি মেহমানদেরকে সমান সরি সময় দিতে পারতেন। তো আমি যদি মেহমান আসার পরে রান্নাবান্নাতে লেগে যাই তাহলে মেহমানদের সাথে গল্প করার মতনও কেউ থাকে না। ওই জন্য আমি চেষ্টা করি আগে রান্নাবান্নাটুকু আর কি করে রাখার, তারপরে আসলে সবটা করে উঠতে পারি না। তো যা পারতেছি আমি ওরা আসার আগেই অ্যারেঞ্জ করে রাখতেছি। এদিকে সেমাই রান্না করতেছি, সেমাইটা একটু পাতলা করে রান্না করব, যার জন্য আমি অল্প পরিমাণে সেমাই দিলাম। পাতলা করে রান্না করে ফ্রিজে রাখবো, এই রসমালাইয়ের মতন আর কি, একটু ঠান্ডা করে তারপরে সার্ভ করব, ভালো লাগবে খেতে। আর ওইদিকে আমার তরকারি রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমি মুরগির মাংস ভুনা করছি, আর সাথে ওই যে বিফ ভুনা, তারপরে ঝোল করেছি, মাছের ঝোল করেছি টমেটো দিয়ে, মাছ ভাজি, ডিম ভুনা, সবটা আর কি শেষ হয়ে গেছে। তো শেষের দিকে আমি সেমাইটা বসালাম। তো ওরাও আসার বেশিক্ষণ বাকি না, হয়তো এক দেড় ঘন্টার ভেতর আর কি চলে আসবে। তো এখানে দেখুন আমি সেমাইটা এই অবস্থায় নামিয়ে নিব, আর বেশি ঘন করব না। এর থেকে ঘন করলে দেখা যাবে পরে ফ্রিজে রাখার পর সেমাইটা শক্ত হয়ে যাবে। তো এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি, দেখুন। তো আজকে আর কালারটা সাদা রাখছি, কালারটা চেঞ্জ করি নাই। ঈদের দিন কালারটা একটু চেঞ্জ করার জন্য আর কি আমি চিনির শিরা তৈরি করে দিয়েছিলাম। আজকে সেমাইয়ের কালারটা একেবারে দবদবে সাদা রাখছি, দেখুন। এখন আমি সেমাইটা ফ্রিজে তুলে রাখবো। ফ্রিজে এক দেড় ঘন্টার সময় রেখে দিলে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তারপরে যখন সার্ভ করব খেতে ভালো লাগবে, কারণ এখন অনেকটা গরম পড়ে গেছে। তো সেমাইয়ের এই রেসিপিটা আমি ঈদের দিন শেয়ার করেছিলাম, তাই আজকে আর করি নাই। তো এই যে এখানে মাংস বোনাটা আর কি বাকি রয়েছিল, বাকি না, তখন আমি আসলে করে ফেলছিলাম, কিন্তু ভুলবশত ভিডিও ফুটেজটা পরে দিয়েছি। তো মুরগির মাংস বোনা করতেছি, মাংসটা আগে থেকে আর কি বেজে রাখা হয়েছিল, তাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট থাকলে আসলে রান্নাবান্নাতে তেমন একটা সময় লাগে না, সব কিছু কম সময়ের মধ্যেই করা যায়। তো রান্নাবান্না শেষ, এখনও মেহমানরা আসেন নাই। আমি এদিকে কিছু ফল কেটে রাখছিলাম, মানে যা যা আর কি যেভাবে দিব সবটা আমি অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। এ টু জেড সব কিছু ভিডিও করতে পারি নাই, কারণ খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আজকের দিনটা কাটছে। আর এদিকে জুবাইরও অনেক টেনশনের মধ্যে আছে, কারণ ওর বাবার এই অবস্থা। ও গতকালকে আর কি আমাদের বাসায় আসছে, ওর মা যেহেতু বর্তমানে আর কি আমার ভাইয়ের বাসায় আসেন, তাই ও আমাদের বাসায় আসছে। ওর মা চলে গেলে হয়তো ও আবারও চলে যাবে। তোর বাবাকে নিয়ে সবসময় টেনশন করে কান্নাকাটি করে আমার নিজেরও খারাপ লাগে। তো ওই জন্য আমি এখন আর ওকে ভিডিও করার কথা বলি না। ও নিজে থেকে যখন যেটা আর কি করে রাখে বা আজকেও যেটা করে রাখছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। গতকালকের ভিডিওতে আমার কিছু ভিউয়ার্স আপুরা কমেন্ট করছেন হোয়াটসঅ্যাপেও, আসমা আক্তার আপু কমেন্ট করছেন যে তোমরা তো ভাই বোনরা আছো, তোমরা সবাই মিলে জুবাইরের ফ্যামিলিকে হেল্প করো না কেন? প্রথম কথা হচ্ছে আমরা আমাদের সাধ্য মতো যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছি। বিশেষ করে আমি আমার কথা বলতেছি, আমার তরফ থেকে আমি মানে আমার কথা অতটাও ভাবি না, আমার আপনজন আশেপাশের আমার বোন, আমার ভাই, তারপর আমার আশেপাশের যারা আছে আর কি, আমি তাদের কথা বেশি ভাবি। হয়তো আমাকে যারা পার্সোনালি চিনেন, জানেন বা যতটুকু আমাকে চিনছেন একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু সমানভাবে আর কি সবার খেয়াল রাখি। যতটা আর কি আমার সাধ্যে কুলায় ততটার থেকেও বেশি আমি চেষ্টা করি। তো তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আমার এদিকের কাজকর্ম মোটামুটি শেষ, এখন শরবত রেডি করব। আর এই যে আরেকজন দেখুন, আমার ব্যাগ থেকে আমার মেকআপের জিনিসগুলো বের করে মেকআপ সুন্দরী মেকআপ করতে ব্যস্ত। মানে ও এত মেকআপ করতে ভালোবাসে। এই যে দেখুন, আমার ব্যাগ থেকে একটার পর একটা বের করে তার মাকে দিচ্ছে মেকআপ করে দেওয়ার জন্য। আর ওইদিকে আমি এখন শরবতটাও রেডি করে রাখতেছি, সাথে একটু স্প্রাইট রাখবো আর গড়ে আর কি আমি এই শরবতটা রেডি করেছি। তো যাই হোক, কি বলছিলাম জুবাইরদের ফ্যামিলি প্রসঙ্গে আমি বলছিলাম, তো আমার ভাইয়েরাও আসলে যতটুকু সম্ভব হেল্প করেন। ওনারাও তো সবাই যে এতটা ধনী এরকম না, সবাই রোজগারে দেখা যায় প্রতিদিন যা কিছু ইনকাম হয়, এই হাজিরা যেটাকে বলে হাজিরা দেন, কেউ কেউ পাকার মিস্ত্রির কাজ করেন, তো এরকম করে যা আর কি সবারই পরিবার চলে। তারপরেও বোন বিপদে পড়লে তো সবাই তাদের নিজেদের মতন করে যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছে। আর আমি তো আমার সাধ্য মতন চেষ্টা করে যাই। আর এখন যেহেতু জুবাইরও আমার বাসায় আছে, আমি আর একটু বেশি করে চেষ্টা করি। আসলে ওর বাবার ইনকামে তো ওদের সংসার চলে। তোর বাবা যখন সুস্থ থাকেন তখন তাদের সংসার মোটামুটি ভালোই চলে যায়। আর যখন অসুস্থ হয়ে পড়েন তখন ওনার ডাক্তার খরচ, তারপরে ওনার ঔষধ, তারপরে ওদের ফ্যামিলির যে খরচ, খাওয়া দাওয়ার খরচ, সব কিছু নিয়ে আর কি একটা টানাপোড়েন শুরু হয়। তো ওই জন্যই আর কি আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করে যাই। আগের বার অনেক ভিউয়ার্সের কাছে আমি হেল্পও চেয়েছিলাম যখন আমার সাধ্যে কুলাচ্ছিল না। তো যাই হোক, ওই জন্যই আপনারা জুবাইরের ফ্যামিলিকে হয়তো এতটা কাছ থেকে চিনেন, জানেন, যেহেতু আগে মানে সবটা আপনারা সরাসরি দেখছেন। তো সবাই শুধু দোয়া করবেন যেন মানুষটা সুস্থ হয়ে যায়। আসলে উনি যখন সুস্থ থাকেন খুব ভালো মানুষ, কাজ করেন, মনটা অনেক ভালো, নামাজও পড়েন, আর অসুস্থ হয়ে গেলেই আর কি এই অবস্থা। তো এই যে দেখুন আরেকজনের কাণ্ড, মানে সব সময় দুষ্টামিতে ব্যস্ত। আর এই যে দুইজন, এদেরকে আমি ঘর থেকে বারান্দায় বের করে দিয়েছি, কারণ ওরা ঘর এত আগুছালো করে, বারবার আমি গুছাচ্ছি, ওরা মানে ঘর এলোমেলো করতেছে, তাই ওদেরকে আমি বাইরেই বের করে দিয়েছি। বলছি বাইরেই থাকো, বাইরে বসে খেলাধুলা করো, ঘরে আসার প্রয়োজন নেই। তো এখানে দেখুন বাইরে বসে বসে মোবাইল ঘাটাঘাটি করতেছে। আর এদিকে আমার ঘর গুছানো হয়ে গেছে, এই যে দেখুন মোটামুটি আমি আর কি যেভাবে পারছি গোটা গুছিয়ে নিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে আর কি একটু একটু করে কাজ করে গোটা গুছিয়েছি। আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখুন, সব কিছু এলোমেলো হয়ে গেছে। আসলে রান্না করার সময় তো ঘর গুছালেও আবার গুছানো থাকে না। তো ফাইনালি আমার বঞ্জি বঞ্জি জামাই চলে আসছেন, জুবাইর আর ওয়াহিদ, সরি বারবার ওয়াহিদার নামটা চলে আসে, শারমিন, আরিয়ান ওরা আসছে মানে ওদেরকে এগিয়ে নিতে। তো এখানে আমার বঞ্জি, বঞ্জির ছেলে, বঞ্জির হাজব্যান্ড আর বঞ্জির শাশুড়ি আর দুই ননদ আর কি, তো ওরাও আসছে। তো যাই হোক, এখানে যা যা খাবার দাবার আছে ওরাও নিয়ে আসছে। তো সবটা আর কি এখন সার্ভ করব, সার্ভ করে ওদেরকে দিব। তো এইটুকু সময়ের মধ্যে আসলে তেমন কিছু আয়োজন করতে পারি নাই, যেটুকু পারছি আর কি করার চেষ্টা করছি, জানি না কতটা কি করতে পারছি। তো আজকে যে বঞ্জি আসছে ওই বঞ্জি আমার বড় বোনের আর কি, সবার বড় যে বোন, ওই বোনের বড় মেয়ে। আমার বড় বোনের দুই মেয়ের বিয়ে হয়েছে কিছুদিন আগে, এক বোনজির বিয়ে হয়েছে যেটা আপনারাও ভিডিওতে দেখেছিলেন, আর তার আগে সবার বড় বোনজির বিয়ে হয়েছিল। তো ওর ভিডিওর ওর বিয়েরও ভিডিও আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। ওর ছেলের জন্ম হয়েছে, আমি হসপিটালে দেখতে গিয়েছিলাম, তখনও ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা দেখছেন। তো মাশাআল্লাহ এখন আমার নাতি অনেকটা বড় হয়ে গেছে। একটু পরে আমি সরাসরি আপনাদেরকে আমার নাতিকে দেখাবো। তো এখানে ওরাও অনেক খাবার দাবার নিয়ে আসছে, মিষ্টি আনছে, তারপরে নানান পদের খাবার দাবার আর কি আনছে। তো আমি এখন বের করে যে মানে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, আর লাস্টে আর কি শুধু চাটা বাকি রয়েছে, এখন চা দিব। আর আমি যেহেতু শাশুড়ি, খালা শাশুড়ি, তাই একটু শাশুড়ি শাশুড়ি ফিল হওয়ার জন্য আমি আজকে অনেকটা লাল করে পান খেয়েছি। আমি তো শাশুড়ি, জামাইয়ের সামনে যাব, জামাই সালাম করবে, তো একটু শাশুড়ি মনে হতে হবে, তাই একটু লাল করে পান খেলাম বেআইনের সাথে। তো যাই হোক, চাটা দিয়ে দিলেই মানে আপাতত আর কি নাস্তার পর্বটা শেষ। তারপরে বাকি যা আর কি দুপুরের খাবার দাবারের পর্বটা শুরু হবে, মধ্যে একটু সময় বসবো, গল্প করব, তারপরে দুপুরের খাবার দাবারের আয়োজন করব, আয়োজন না সার্ভ করব, <laughs> রেডি তো হয়ে গিয়েছে। তো জুবাইর আজকে আসছিল, ওর জন্য অনেকটা হেল্প হয়েছে। তো ফাইনালি এই যে দেখুন আমার নাতি, তো আমার নাতি মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর এসেই হচ্ছে এই যে ছোটো মামার সাইকেল নিয়ে খেলাধুলায় ব্যস্ত, আর ছোটো মামা পাশে বসে দেখতেছেন। মানে এখানে যারা আছেন সবাই হচ্ছেন কেউ কেউ খালা, কেউ কেউ মামা, আর উনি হচ্ছেন বাগ্নি। তো দেখুন কি অবস্থা করতেছেন, এসেই কাপড় চোপড় খুলে মানে একেবারে এই যে ওনার ছোটো খালা, রুজি হচ্ছে ওর খালা। তো যাই হোক, আমি এখন নাতিকে নিয়ে একটু বের হলাম। তো খাবার দাবার ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। ও ঘুমেছিল, হঠাৎ করে ঘুম থেকে উঠে গেছে, তাই আমি বাইরের দিকে ওকে সামলাচ্ছি, মানে ওর মাকে দেখলেই কান্নাকাটি করে। তো এর ফাঁকে ওর মা আর কি খাবারটা খেয়ে নিবে, আর ও কান্না করতেছে দেখে আমি ছাগলগুলো এসে দেখাচ্ছিলাম। ছাগল দেখে মানে ও কান্নাটা আর কি থামিয়ে দিয়েছে।
তোর নানি নি রে? ওই যে কুটি মামা।
তো আরিয়ানকে ওর মামা বলায় আরিয়ান রেগে গিয়ে দেখুন আমাকে মারতেছে। সে বলে আমি এত ছোটো, আমি আবার মামা হলাম কিভাবে। আর কয়েকদিনের একটানা অসুস্থতার কারণে ওর মেজাজটা খিটখিটে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রেগে যায়। তো যাই হোক, ফাইনালি এখন বিকালের দিকে দেখুন মেহমানরা চলে যাচ্ছেন। তো জুবাইরও তার বাসায় চলে যাচ্ছে, ওদের গাড়িতে করেই আর কি ও অর্ধেক রাস্তা যাবে। জুবাইরের মা আবারও ওদের বাসায় চলে গেছেন। ওর বাবা বাসায় গিয়ে অনেক ঝামেলা করতেছেন, ঘরের জিনিসপত্র ভাঙচুর করতেছেন, ওর জন্য আর কি ফাইনালি বাধ্য হয়ে এখন জুবাইরের মাও চলে গেছেন। তো জুবাইরও ওর মায়ের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতে যেহেতু মেহমানরা আসছেন, বললাম যে মেহমানদেরকে দেখে বিকালে যাবে। তো ফাইনালি ও মেহমানদের সাথে চলে যাচ্ছে। আর আজকের মতো এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।